চুরির মোল্ড মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
চুরির মোল্ডে একশো পঞ্চাশ টাকা করে অফার প্রাইসে।
গহনার মোল্ড সব মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
গহনার মূল, যত ধরনের গহনার মূল আছে সবগুলো হচ্ছে একশো পঞ্চাশ করে, এত কম, মাত্র এক হাজার টাকা রেজিনের কেজি, বারোশো চোদ্দশো ষোলোশো ভাই ওগুলা কি বিক্রি করে?
যত ধরনের গহনার মোল্ড আছে একশো পঞ্চাশ। রেজিনের অফার এক হাজার টাকা কেজি রেজিনের কেজি। বারো চোদ্দশো টাকা ওরা আমাদের থেকে এক হাজার টাকা করে নেয়, তারা বারো চোদ্দশো পনেরোশো যেমনি পারে সেল করতেছে, আমরা মাত্র এক হাজার।
আচ্ছা, এই আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল ভিডিওতে থাকছে রেজিনের চুড়ি, চিরুনি এবং কি গহনা তৈরির যত ম্যাটেরিয়ালস লাগে এই সব জিনিসগুলা এগুলা পেয়ে যাবেন রতন কালার হাউজে।
গহনার
এর শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার রোড, হক বেকারির পাশে তিরিশ নাম্বার যেই দোকানটা আছে রতন কালার হাউস, এই দোকানটাতে এই সব ম্যাটেরিয়ালস গুলা পেয়ে যাবেন। এইগুলার সম্পর্কে আজকে বিস্তারিত কথা বলবে আমাদের রতন কালার হাউসের তানভীর ভাই আছে। উনি আজকে এই রেজিনের চুড়ি এবং কি চিরুনি, গহনা তৈরির যত ম্যাটেরিয়ালস লাগে এই সবগুলো প্রোডাক্টের বর্ণনা আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিবে এবং কি অর্ডার করার প্রসেস এবং কি সিস্টেম সবগুলাই উনি সম্পূর্ণ ডিটেলসে বলে দেবে। আসসালামু আলাইকুম তানভীর ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা ভাই?
আজ এই তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে যে রেজিনের আইটেম গুলা এখানে সবগুলো আইটেমের বর্ণনা আমরা জানতে যাচ্ছি, এগুলো হচ্ছে সবগুলা
জি ভাই, এটা হচ্ছে আপনার original imported resin, three to one resin. Offer price থাকবে, যোগাযোগ করবেন আমাদের সাথে অফার প্রাইসের জন্য।
আজকে সবগুলা প্রোডাক্টের উপরে অফার থাকবে।
সবগুলো প্রোডাক্ট অফার। এটা হচ্ছে three to one resin, two to one resin আমাদের কাছে অ্যাভেলেবেল।
resin,
এটা হচ্ছে আপনার রেজিনের যে জরিটা, রেজিনের জরিটা, এটা হচ্ছে ফুয়েল গ্লিটার, রেজিনের জন্য ফুয়েল গ্লিটার, ঠিক আছে।
জরি, ফুয়েল গিটার,
রেজিনের অ্যালকোহল কালার, পিগমেন্ট কালার যেটা অ্যালকোহল ইঙ্ক। এখানে যা স্যাম্পল রাখা, এগুলো আমাদের স্যাম্পল, আমাদের হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
এগুলো সবগুলা কিন্তু আপনারা চায়না থেকে ইম্পোর্ট করে আনেন,
জি, সব ইম্পোর্ট ইম্পোর্ট করা।
সব ইম্পোর্ট। এবং কি পাইকারি যারা বিজনেস করবেন অবশ্যই আপনারা যোগাযোগ করে তাদের থেকে এই প্রোডাক্টগুলা সংগ্রহ করতে পারবেন, খুচরা এবং কি পাইকারি।
পাইকারি যারা বিজনেস করে খুচরা পাইকারি দুভাবে নিতে পারবে। এটা হচ্ছে রেজিনের ট্যাপ, এটা হচ্ছে রেজিনের ট্যাপ, ড্রাই ফ্লাওয়ার, সুন্দর সুন্দর ড্রাই ফ্লাওয়ার, ইম্পোর্টেড করা ড্রাই ফ্লাওয়ার। এগুলো কিন্তু অফার প্রাইসে থাকবে, সব সব অফার প্রাইসে।
অনেকগুলা ফ্লাওয়ার বক্স
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আমি মোল্ড গুলা দেখাই দেই। এছাড়া রেহাল, যেটা কোরআন শরীফের রেহাল, যেটা খুবই প্রতিলিখিত একটা মোল্ড, এটা পাওয়াই যায় না, খুব রেয়ার একটা মোল্ড। অফার প্রাইসে দিয়ে দিব আমরা, যোগাযোগ করবেন আমাদের সাথে। হচ্ছে আপনার অ্যালফাবেট মোল্ড, ওই কোয়ান্টিটি দেখাই দেন, কোয়ান্টিটি হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল। খুচরা পাইকারি দুভাবেই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এটা আপনার অ্যালফাবেট মোল্ড,
এগুলার এই যে অ্যালফাবেট মোলটা যেটা, এগুলার হিউজ পরিমাণ কোয়ান্টিটি Available আছে, এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা।
huge quantity available. আর যে প্লেন চুড়িটা, প্লেন যেই চুড়িটা, প্লেন কাটের চুড়িটা হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল, চব্বিশ ছাব্বিশ দুইটা সাইজ, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একটা প্রোডাক্টের উপরে আপনার হচ্ছে অফার চাই আজকে আমরা।
চুড়ির মোল্ড মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
চুরির মোল্ডে একশো পঞ্চাশ টাকা করে অফার প্রাইসে।
গহনার মোল্ড সব মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
গহনার মূল, যত ধরনের গহনার মূল আছে সবগুলো হচ্ছে একশো পঞ্চাশ করে, এত কম প্রাইসে এই প্রথম ফার্স্ট টাইম দেখতেছি রেজিনের আইটেম।
যত ধরনের গহনার মোল্ড আছে একশো পঞ্চাশ করে, একশো পঞ্চাশ টাকা পিস সব।
এই যে এগুলো গহনার আইটেম সবগুলো, এই যে এত ভালো ভালো মোল্ড, সবগুলো গহনার আইটেম মাত্র একশো পঞ্চাশ করে থাকতেছে রতন কালার হাউসে।
এই যে খুবই সুন্দর সুন্দর গহনার মোল্ড, একশো পঞ্চাশ টাকা পিস। এই যে চুরির মোল্ড, ডায়মন্ড কাট চুরির মোল্ড, মোটা ডায়মন্ড কাট, চিকন ডায়মন্ড কাট, দেন হচ্ছে কি আপনার রাউন্ড কাট, যেটা প্লেন কাট, চব্বিশ ছাব্বিশ আঠাশ তিনটা সাইজ অ্যাভেলেবেল। পাইকারি খুচরা দুভাবে কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারবেন যেভাবে নিতে চান। যারা ব্যবসা করেন মা বোনেরা, অনেকে আপনারা র ম্যাটেরিয়ালস এর ব্যবসা করেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সব পাইকারি নেওয়ার জন্য। রেজিন কিন্তু পনেরো লিটার রেজিনের যে কার্টুন মাত্র এক হাজার টাকা কেজি, রেজিনের অফার এক হাজার টাকা কেজি রেজিনের কেজি।
মাত্র এক হাজার টাকা রেজিনের কেজি, বারোশো চোদ্দশো ষোলোশো ভাই ওগুলা কি বিক্রি করে?
বারো চোদ্দশো টাকা ওরা আমাদের থেকে এক হাজার টাকা করে নেয়, তারা বারো চোদ্দশো পনেরোশো যেমনি পারে সেল করতেছে, আমরা মাত্র এক হাজার টাকায় দিচ্ছি।
আচ্ছা, এই তাহলে হচ্ছে এই হচ্ছে বিশেষত্ব। আপনারা যারা পাইকারিতে এগুলা সরঞ্জামগুলা নেবেন অবশ্যই রতন কালার হাউসে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই ওনাদের পেজ আছে অ্যাক্রোলিক কালার হাউস, ওইটার মধ্যেও যোগাযোগ করবেন। আজকে আর আইটেম গুলা, বাকি আইটেম গুলা দেখাই দিবেন।
বাকি আইটেম এই যে আপনার রেজিন, রেজিনের হচ্ছে গিয়ে কালার, রেজিনের ফুয়েল গ্লিটার, রেজিনের যেটা হচ্ছে জরির বক্স, রেজিনের ট্যাপ, রেজিনের পিগমেন্ট কালার, দেন হচ্ছে কি আপনার রেজিনের যে ফ্লাওয়ার, বিভিন্ন রকমের বিভিন্ন কালারের ফ্লাওয়ার আছে। তারপর হচ্ছে আপনার রেহালের মোল্ড, পাইকারি খুচরা দুভাবে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত সব ছবি দিয়ে দিব। রেজিনের মিখা পাউডারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে অ্যালফাবেট মোল্ড। সবগুলোর উপরে অফার থাকবে, পাইকারি খুচরা দুভাবে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।
অর্ডার সিস্টেমটা ভাই
অর্ডার সিস্টেমটা হচ্ছে ভাই, আমাদের যা যা নিবেন লিস্ট করে দিবেন, নাম নাম্বার ঠিকানা দিবেন, আগে এক টাকা দেওয়ার দরকার নাই। নাম নাম্বার ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করলে আপনার পণ্য পৌঁছে যাবে আপনার ঘরের দরজায়, কোনো টাকা অ্যাডভান্স ছাড়াই।
কোনো টাকা অ্যাডভান্স ছাড়াই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলা পাইকারি মূল্যে। ওনাদের যে চায়না থেকে ইনপুট করা প্রোডাক্ট গুলো আপনারা পাইকারিতে কিন্তু এগুলো ওনাদের থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।